আমি Akhtar বিন আতাউর রহমান, আরবি প্রভাষক, কুড়িগ্রাম আলিয়া কামিল মাদ্রাসা। তো ঠিক আছে, আমার এই পর্যন্ত পরিচয়। এখন আপনাদের থেকে আমরা একটু পরিচয় নিব, যদি আপনারা কষ্ট অনুভব না করেন। যেমন হ্যাঁ, মাইক একজন করে অন করলেন, একজন করে বললেন, বলেন, সমস্যা না, আমরা শুনবো। বলেন, শুধু কি বলবেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, মোহাম্মদ আব্দুর রহমান আদনান, পটুয়াখালী বাউফল থেকে বলছি।
শুকরান, জাযাকাল্লাহ। এরপর আরেকজন ভাই।
মোহাম্মদ মামুনুর রশিদ, হবিগঞ্জ, সিলেট।
আচ্ছা আচ্ছা, জি ভাই, ধন্যবাদ। তারপর আরেকজন ভাই।
মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি কুড়িগ্রাম জেলা, ঢাকা আছি, ঢাকা থেকে বলছি।
মাশাআল্লাহ, ঢাকা থেকে ভাই না? তারপর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল ইসলাম, বাসা কুড়িগ্রাম, বগুড়া থাকি।
জি মাশাআল্লাহ। তারপর শুরু করেন, আমরা বলতে থাকেন, আমরা দেখি।
ওয়ালাইকুম।
মোহাম্মদ মহিউদ্দিন সালেহি, চান্দিনা, কুমিল্লা।
মাশাআল্লাহ।
আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সদর কুমিল্লা।
মানে সুইচ আছে। জি, তারপর আর কি আছেন ভাই?
মোহাম্মদ রেজাউল করিম, কুড়িগ্রাম রৌমারী, গাজীপুর থেকে বলছি।
মাশাআল্লাহ, এটা আমার ফেসবুকে একটু পোস্ট করব। তারপর ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
জি ভাই বলেন।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম নাগেশ্বরী, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম নাগেশ্বরী, আমি ময়মনসিংহ মেডিসিনে জব করি।
জি জি মাশাআল্লাহ। সালাম দিতে হবে না বারবার, হ্যাঁ, সংক্ষেপ করে দিলে শুধুমাত্র নাম আর পরিচয়, একটু ধীরে স্থিরে। হ্যাঁ জি ভাই, বলতে থাকেন। জি ভাই বলেন, আর কে আছেন?
মোহাম্মদ রুহুল আমিন,
হাসান, রাজশাহী থেকে।
রাজশাহী থেকে, জি। তারপর?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি।
মোহাম্মদ মুহতাসিম বিল্লাহ, সাতক্ষীরা জেলা থেকে।
সাতক্ষীরা থেকে, জি জি। তারপর?
মোহাম্মদ রুহুল আমিন, মৌলভীবাজার থেকে।
শুকরান, জাযাকাল্লাহ। তারপর?
মোহাম্মদ দেলোয়ার হোসেন, পীরগঞ্জ, রংপুর।
দেলোয়ার হোসেন সাইদি সাহেব, আচ্ছা আচ্ছা। তারপর? আর কোন ভাই আছেন বলেন?
মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, যশোর থেকে।
শুকরান, জাযাকাল্লাহ। অনেক দূর দূরান্তের ভাইয়েরা আছেন এবার। তারপর? কি আর কেউ নেই? আছেন আরো, বলেন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, বলেন কোথা থেকে?
কুড়িগ্রাম জেলা, এখন আশুলিয়া।
আশুলিয়া থেকে। আপনারা বর্তমান ঠিকানা বললেই হবে। হ্যাঁ, তারপর?
মোহাম্মদ
কুড়িগ্রাম।
পাথরডুবি থেকে বলতেছি, ক্লাস করতেছি।
পাথরডুবি অনেকে চিনবে না, হ্যাঁ, কুড়িগ্রামের ঠিকানা বললেই হবে। হ্যাঁ জি, তারপর ঢাকা বলবেন তাই হবে।
কুড়িগ্রাম এখন ঢাকা থেকে।
হ্যাঁ, তারপর এখন কি বললেন বুঝা গেল না, আরেকবার বলেন।
আমি মোহাম্মদ সোহেল রানা, চিলমারি থেকে বলছি।
শুকরান, জাযাকাল্লাহ। জি, আপনারা অব্যাহত রাখেন, কে কে আর আছেন বলেন।
ইসলাম, পটুয়াখালী।
পটুয়াখালী থেকে কোন ভাই? মঞ্জুর?
মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, শুকরান, জাযাকাল্লাহ। আপনাকে দেখা গেল না, ভিডিওগুলো অন করে বললে আরো বেস্ট হইতো। যখন যিনি বলবেন ভিডিওটা একটু অন করে বলবেন। জি, তারপর?
আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলতেছি, মোসাম্মদ লাভলি Akhtar.
লাভলি আপু, ঠিক আছে। তারপর? রেজাল ভাই, আমাদের পার্টিসিপেন্ট কয়জন? 34 জন না? হ্যাঁ জি, আর কে আছেন বলেন, শোনা যায়নি।
জহিরুল ইসলাম, কুমিল্লা থেকে।
আমাদের কুমিল্লা থেকে জহিরুল ইসলাম ভাই, হাফেজ জহিরুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ। তারপর আর কে আছেন?
আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম, রঙ্গামারি থেকে।
কুড়িগ্রাম জেলার নাম বললে বেস্ট হবে। হ্যাঁ ঠিক আছে, আবুল কালাম ভাই। আর কে আছেন?
আমি মোহাম্মদ আব্দুল মজিদ, কুড়িগ্রাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তারপর? জি বলেন, আর কে কে আছেন? হ্যাঁ জি, ও সাথে বলবেন, গতকাল যে আপনারা যে আমাদের সিলেবাস পর্যালোচনা দেখছেন কেমন লাগছে, এটা তো নিতে হইতো সাথে সাথেই। আচ্ছা, আমরা প্রথম 10-15 মিনিট আমরা আলোচনা করব, তারপরে ক্লাসে যাব। পরিচয় না হলে হয় না তো, কার সাথে আমরা কি করতেছি না করতেছি। হ্যাঁ জি, এখন থেকে যারা বলবেন অন্তত পক্ষে এটা সব বলবেন। গতকাল যে আমাদের সিলেবাস পর্যালোচনা ছিল কেমন লাগছে, অনেকে সংযুক্ত হতে পারেন নাই, অনেকে পরে ভিডিও দেখছেন, তারপরে বলবেন। জি, তারপর? জি, আরো আছেন অনেকে, বলেন। হ্যাঁ, যিনি বলবেন তিনি শুধু মাইকটা অন করবেন। জি বলেন, শুনতেছি আমাদের এখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, কুড়িগ্রাম জেলা।
হ্যাঁ, আচ্ছা, তারপর আর কোন ভাই? এটা কি দেখেন তো ভাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন। গত ক্লাসটা সহ বলবেন, হ্যাঁ বলেন।
আমি সাইদুল ইসলাম, কুড়িগ্রাম থেকে বলছি।
কুড়িগ্রাম থেকে বলছেন, আচ্ছা। তারপর আর কে আছেন?
মোহাম্মদ আল আমিন, কুড়িগ্রাম।
আলামিন ভাই কুড়িগ্রাম থেকে। জি, কুড়িগ্রামে অনেক, কুড়িগ্রাম আর ঢাকা বেশি এবার। তারপর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলেন।
জি, সিরাজুল ইসলাম, নারায়ণগঞ্জ থেকে, স্থায়ী নিবাস নীলফামারী। আলহামদুলিল্লাহ, গত ক্লাসটা অনেক দারুণ ছিল, খুব ভালো লেগেছে, অনেক আশ্বস্ত হয়েছি ইনশাআল্লাহ।
জি জি, আর কোন ভাই আছেন একটু আমাদেরকে রিভিউ দিবেন? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আব্দুর রহমান আদনান হল থেকে। আসলে স্যার, আমি এমন একটা অনলাইন প্ল্যাটফর্ম খুঁজছিলাম যেখানে এমন একটা আশ্বাস পাবো যে 19তম নিবন্ধন পরীক্ষায় খুব সহজে আমি প্রিলি উত্তীর্ণ হতে পারি। তো আপনার প্রথম ক্লাসে আপনি যেভাবে আমাদেরকে ধারণাগুলো দিচ্ছিলেন, আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি এবং আমি এই আশা ব্যক্ত রাখি যে খুব সহজেই আমরা 19তমতে প্রিলিতে ইনশাআল্লাহ উত্তীর্ণ হতে পারবো আপনার ক্লাসগুলো নিয়মিত করলে। আমার কাছে এটাই মনে হয়েছে। তা আশা করি যারাই আমাদের সাথে আছেন সবাইকে নিয়ে একসাথে আমরা পার হতে পারবো যে নিয়মিত আপনার ক্লাসগুলো করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ধন্যবাদ।
ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমাদের যারা বলছেন আর যারা বলেন বলেন, হ্যাঁ শুনবো, বলেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি, একটা প্রশ্ন ছিল।
প্রশ্ন করবেন আগে আমরা মানে পরিচয় পর্ব বা গত ক্লাস সম্পর্কে একটু কথা বলে
পরিচয়, জি ভাই, পরিচয় দেওয়া শেষ।
তারপরে আমরা
মানে প্রথম ক্লাসটা করতে পারিনি আমি, এই জন্য আর কি। এই ক্লাস কি আর পাওয়ার কোনো সুযোগ আছে?
ভিডিওটা আমরা শেয়ার করে দিয়েছি, ভিডিওটা আপনারা দেখে নেবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা প্রাইভেট গ্রুপে নিয়মিত ভিডিও দিব।
আচ্ছা আচ্ছা
আর প্রাইভেট গ্রুপের জন্য অবশ্যই আমাদের ফেসবুক বা মেসেঞ্জারের ইয়া দরকার, আইডি লিঙ্ক দরকার। আপনারা অনেকেই দেননি, তো আমাদের গ্রুপে আপনারা সবাই, আমরা যখন প্রাইভেট গ্রুপে লিঙ্কটা দিব আপনারা ওখানে সবাই অ্যাড হয়ে যাবেন, তাহলে আমাদের সহজ হবে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য।
আচ্ছা
জি, আর কোন ভাই এখনো পরিচয় দেননি এবং দেন, সুযোগ সময় আছে, বলেন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি বলেন ভাইয়া।
আমি মাওলানা জাহিদুল ইসলাম,
জি,
সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা সদর। যে আমি বিদ্যানীড়ের সাথে 18তমতে ছিলাম, প্রভাষক অ্যাসিস্ট্যান্ট মৌলবীতে টিকে ছিলাম, অ্যাসিস্ট্যান্ট মৌলবীতে ফাইনালে টিকে আছি আলহামদুলিল্লাহ। এখন আপনাদের 19তমতে আবার পড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। জি জি জি, আমাদের অফলাইনে এখানে আরো অনেকে আছেন, সবাই মতামত দিতে পারবেন, সমস্যা নেই।
আমিন।
যে হাসিকে দেখা গেল, আর কে কে আছেন দ্রুত দেন। আমরা 49 বেজে গেছে, হ্যাঁ, আমরা এই ধরেন 10টা পর্যন্ত দেখি আমরা এটা কন্টিনিউ করতে পারি কিনা। আমাদের ক্লাসে বেশি সময় লাগবে না, যদিও শীট বড়, আমরা যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ সেগুলো পড়বো আমরা। কে কে আছেন দ্রুত আমরা, জি বলেন। আমার আলিয়ার একটা গ্রুপ আছে কুড়িগ্রাম, ওটা দিয়ে ইয়েতে আছে মেসেঞ্জার। যে আর কেউ নাই আমাদের পার্টিসিপেন্ট আছেন 37 জন।
আমরা সবাই মাইক্রোফোন মিউট করি, মিউট করি।
আর হয়তো অনেকে বলতে পছন্দ করে না বা হয়তো অভ্যাস নাই, সেই কারণে হয়তো বলতেছেন না। আপনি কি নাই না বলে দেন তাহলে। আর কোনো ভাই কি আছেন নাকি, ভাই বোন কেউ?
কালকে ক্লাস অনেক সুন্দর,
কি বললেন?
ভালো লাগছে।
লাভলি আপু বললেন নাকি? ওই যে SMS করছে যারা, এটাও দেখা লাগবে আপনাদের না? এটা না, আলিয়া গ্রুপ খুলতেছেন, ওটা হলো না, ওটা না, খালি ঢুকেন না, আমি দেখছি। এখন তোমার নতুন লিঙ্ক দেবো নাকি এটা চালাবো? আচ্ছা, আরেকটি বিষয়, যেহেতু আমাদের পরিচয় পর্ব হয়ে গেছে, আরো দুই একজন হয়তো বাদ আছেন, সবাই তো বলেননি, আস্তে আস্তে আমরা পরিচয় হবো ইনশাল্লাহ। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, গতকাল ক্লাসে অনেকেই অ্যাটেন্ড করতে পারেন নাই, সেটা হলো একটা দুর্বলতার কারণে। ওই যে অনেকে আমরা নতুন, অনেকেই মাইক্রোফোন অন করতে পারি না, অডিওটা অন করতে পারি না, বা ওখানে প্রবেশ করতে পারি না। আবার অনেকে কি করছি, গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন ভাবে কল দিছি, সেখানে ওখানেই একটা ক্লাস চলতেছিল, মনে হইতেছিল যে ওখানেও বিদ্যানীড় এক স্যার আছে, সবাই মিলে সেখানে ক্লাস চলতেছে। আমরা এত ডাকতেছি, আসেন আসেন, আমাদের এখানে ক্লাস হচ্ছে। আমাদের এই যে বিশেষ করে IT expert ভাই ছিলেন, প্রচুর ডাকছেন আপনাদেরকে, কিন্তু দেখলাম ওখানে ঝড় উঠে গেছে।
কিন্তু এখানে অনেকে আসতে পারেন নাই, ওই ওনারা মিস করছেন। আপনারা ওখানে কল টল না দিয়ে সরাসরি এখানে অপেক্ষা করবেন, জাস্ট একটা লিঙ্কের অপেক্ষা করবেন, লিঙ্ক চলে আসবে, লিঙ্কে অ্যাড হয়ে যাবেন, এছাড়া কোনো কাজ নাই। আর পরিচয় যা হবে তা আমরা এখানে এসে সবার সামনে সুন্দরভাবে করবো ইনশাআল্লাহ। এই সারা বাংলাদেশ থেকে অনেকে আসেন, আরো সংখ্যা বাড়বে আস্তে আস্তে। সবার প্রতি শ্রদ্ধা, রেসপেক্ট রাখি বিদ্যানীড়ের পক্ষ থেকে, এবং এই আশা ব্যক্ত করি যে আপনারা এই যে শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট হলেও লেগে থাকবেন। আর আপনাদের কোনো মতামত যদি থাকে সেগুলো আমাদেরকে দিবেন, আমরা সেগুলো নিব ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো আমরা এখন এই লাইনটা কেটে দেব, কেটে দিয়ে নতুন একটা লিঙ্ক দিব, সঙ্গে সঙ্গে আপনারা আবার ওই লিঙ্কে জয়েন করবেন। আমরা যারা অভ্যস্ত নই তারা কি করি জানেন? আমার একটা ডায়লগ আছে, আমরা যারা গরিব ছাত্র, মানে গরিব ছাত্র বলতে আমরা যারা একটু IT সেক্টরে কম বুঝি, ওই যে এই লিঙ্কটা কেটে দেওয়ার পরে এই লিঙ্কটা উপরে থাকবে, ওটা দিয়ে আবার চেষ্টা করবে, নতুন লিঙ্কে না দিয়ে উপরে লিঙ্কে চেষ্টা করবে, যার কারণে কিন্তু ঢুকতে পারবে না অনেকেই। এই সমস্যাটা এখনই ফেস করবে অনেকেই। এই জন্য আমরা এখনই আপনাদেরকে একটা লিঙ্ক দিব, এটা কেটে দিয়ে ওটার থেকে আমরা ঠিক 35 মিনিট অথবা 30 মিনিট ক্লাস করব টানা। এর ভিতরে কোনো প্রশ্ন আমরা কেউ করব না। হ্যাঁ, যদি আমার সাউন্ড যেতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, তাহলে সেই ক্ষেত্রে বলবেন, হাত তুলবেন, হাত তোলার একটা অপশন আছে। এখানে আমাদের ভাই আছেন রেজাল ভাই, ওটা দেখে দেখে আমাকে বললে আমি সেটা সমাধান করার চেষ্টা করব। নেটওয়ার্ক কারণে অনেক সময় কথা বুঝতে পারবেন না। আর সবাই এই যে শীটটা, এই শীটটা অবশ্যই হাতে নিছেন, এই শীটটা হাতে নিবেন। আর কলম আপনি অবশ্যই লাল কলম বা রঙিন কলম হাতে নিবেন। আমি বলবো আপনি ফাইন্ড আউট করে সঙ্গে সঙ্গে লিখে ফেলবেন। আর আপনি একটা প্রশ্ন আপনি করবেন, অনেকেই করেছে যে আপনি যে এগুলো বাংলাগুলো লিখে রাখেন নাই, লিখে রাখলে সুবিধা হতো, আমরা অন্য সময় পড়তে পারতাম, এখন ক্লাস টাইমে আপনি লেখান আর আমি লিখি, এটা সময় নষ্ট হয় অনেক। এই কথাটা আপনাদের ভিতর থেকে অনেকে বলবেন, আমাকে বিগত ব্যাচগুলোতে বলছে। আমি কেন বাংলা লিখি না ইংরেজিতে, সেটা সবচেয়ে বড় কারণ হলো আমাদের মুরব্বীরা বলেন 10 বার পড়াচ্ছে একবার লেখা নাকি ভালো। তা আমি বলবো আপনি কষ্ট করে শুনবেন, আপনার এই হাত দিয়ে আপনি আবার মানে মনোযোগের শোনার সাথে আবার সুন্দর করে যখন লিখবেন, লিখতে গিয়ে ভুল করবেন, আবার আমাকে বলবেন, এই যে এইটা কাজটা করতেছেন না, এই কাজে আপনার পড়া হয়ে যাবে, তখন পরবর্তীতে পড়তে আর সময় লাগবে না। আর আপনাকে যদি আমি অন্যান্য কোচিং সেন্টারের মতো রেডি সিট দিয়ে দিই, একেবারে সব রেডি সাজানো, আপনি দেখবেন সব আসি তো এই আধা ঘন্টা আগে পড়ে নিবনি, সেই পড়াটা আর হয় না, ওভাবে বাদ পড়ে যায়। এই জন্য আমরা ক্লাসেই পড়ি, ক্লাসে দেখানোর ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো রেজাউল ভাই, তাহলে আমাদের লিঙ্কটা আপনি একটু ব্যাকআপ করে দিয়ে আমরা এখনই
সবাই যে যেখান থেকে লিঙ্ক
আসসালামু
এই গ্রুপেই এখানে লিংক আসবে। হ্যাঁ, জি থামেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিছু বলছিলেন আদনান ভাই?
আসসালাম।
জি স্যার, আমি
জি না, আমি জাহিদুল।
আমাদের এই যে দুই পৃষ্ঠার একটা শীট দেওয়া হয়েছে স্যার, এই শীটগুলো কি প্রতিনিয়ত মানে প্রতি সপ্তাহে একটা করে পাবো নাকি একদম ফার্স্ট টু লাস্ট আমাদেরকে শীট দেওয়া যাবে?
ফার্স্ট টু last পাবেন না, ফার্স্ট টু লাস্ট পাবেন না, ওইটা দিলে পড়া হয় না। আমরা ছোট্ট গবেষণা যেটা দেখেছি, এই যে আপনার টাইমলি টাইম পেয়ে যাবেন, একদিন আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এবং ক্লাস টাইমের আগে আপনারা বের করে রাখবেন, কলম রেডি করে রাখবেন, পড়া ক্লাসই হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ আদনান ভাই। এই সিস্টেমটা একটু ব্যতিক্রম আর কি। বলেন।
আজকে একটা সমস্যা আমরা ফেস করছি, সেটা হচ্ছে সিটটা বিকাল বেলা পোস্ট করা মানে দেওয়া হয়েছে, তো এই জন্য আমরা অনেকেই প্রিন্ট করতে পারিনি, এজন্য দুঃখিত স্যার।
তাহলে তাদের জন্য কষ্ট হবে বা আমাদের জন্য এটা ব্যর্থতা, আমরা এই ব্যর্থতাটাকে সরাই নেবো ইনশাল্লাহ, টাইমলি আমরা দিয়ে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা নক করবেন, আপনাদের জন্য ওপেন, গ্রুপের দরজা খোলা, শুধু
ভাই ভাই পিডিএফ দিবেন?
হ্যাঁ, এই যে ভাই একজন প্রশ্ন করছেন, দেখছেন?
পিডিএফ কি দিয়েছেন?
আচ্ছা ঠিক আছে,
পিডিএফ ডাউনলোড করছি, কিন্তু কোনটা দিয়েছেন আজ পড়াচ্ছেন কোনটা?
হ্যাঁ।
পিডিএফ দুইটা দিছেন, দুইটা ডাউনলোড করছি।
সিনোনিমটা পড়াবো ভাই এখন। আচ্ছা, আমরা রুটিন খেয়াল করবেন সবসময়, হ্যাঁ। আর আমরা সবাই মাইক বন্ধ রাখবো, আর যিনি কথা বলবেন হাত জাগানো, হাত তোলার একটা অপশন আছে, সেটা দিবেন।
অত বুঝি না তো, ফোনে হাত তোলার অপশনটা কি জানি।
হ্যাঁ, অফ করে দিলাম ভাইয়ারা।
ওই রিঅ্যাকশনে।